নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি Panch Phoron-এ। আজকে আমি তৈরি করেছি বাঁধাকপির রেসিপি। শীতের দিনে এই বাঁধাকপি ফুলকপি কিন্তু বাজারে প্রচুর পাওয়া যায়, তো সবাই এই বাঁধাকপি রান্না করে থাকেন। আমিও যেভাবে রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই ভিডিওটা সম্পূর্ণ নতুন বন্ধুদের জন্যে। দেখো, এখানে বাঁধাকপি আমি কেটে নিয়েছি, এদিকে রেখেছি কিছুটা ছোট ছোট করে গাজর কুচি, আর সেমভাবে আলুগুলোকেও টুকরো টুকরো করে নিয়েছি। এই শীতের দিনে বাঁধাকপি কিন্তু তরকারি খেতে ভালো লাগে। রুটি, ভাত, পরোটা, লুচি যে কোনো কিছুর সঙ্গে কিন্তু এই বাঁধাকপির তরকারি খেতে অসম্ভব সুন্দর লাগে। তো দেখো, প্রথমে আমি বাঁধাকপিগুলোকে ধুয়ে নিচ্ছি। ভালো করে ধুয়ে নিচ্ছি যাতে এর মধ্যে কোনো রকম বালি নোংরা টোংরা না থাকে, সেই জন্য ধুয়ে নিচ্ছি। ধুয়ে আমি কুকারে দিয়ে দেব। কুকারে দিলে কিন্তু বাঁধাকপিটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো, গাজর কুচিগুলোও দিয়ে দিলাম আর সঙ্গে আলু টুকরোগুলোকেও দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেব পরিমাপ মতো লবণ বা স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব অল্প একটু এক চামচের মতো হলুদের গুঁড়ো। এবারে আমি অল্প একটু হাফ বাটির থেকে একটু কম জল দিয়ে দেবো, যেহেতু বাঁধাকপির থেকে জল বেরোবে, ধুয়ে সঙ্গে সঙ্গে দিলাম, তাই হাফ বাটির মতো একটু জল দিয়ে দিলাম। এবারে গ্যাসে বসিয়ে একটা সিটি মেরে নিতে হবে। তো দেখো, একটা সিটি পড়ার পরে আমি নামিয়ে নিয়েছি। এদিকে আমি পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজ থেতো করে নিয়েছি, বড় সাইজের একটা টমেটো কুচিয়ে রেখেছি আর আদা রসুনের পেস্ট রেখেছি। এদিকে রুই মাছের মাথা নিয়েছি, যে কোনো মাছের মাথা নিতে পারেন। মাছগুলোকে প্রথমে আমি লবণ আর হলুদ একটু মাখিয়ে নেব। নিরামিষও রান্না করলে ভালো লাগে, কিন্তু তার থেকে আমার মনে হয় মাছের মাথা দিয়ে রান্না করলে বাঁধাকপির তরকারি খুবই সুন্দর লাগে। আপনাদের বাঁধাকপির তরকারি নিরামিষ না আমিষ ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দেখো, মাখিয়ে নিয়েছি। এবারে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে মাছের মাথাগুলোকে প্রথমে আমি ভেজে নেব। এই পর্যায়ে এসে যদি বন্ধুরা লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে অনুরোধ করব ভিডিওটিতে লাইক দিয়ে দেওয়ার। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অনুরোধ করব আপনারা আপনাদের আত্মীয় স্বজনদের সঙ্গে একটা হলেও শেয়ার করে নেবেন। আর আমার এই চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন করে দেওয়ার, তাহলে সবার আগে যে কোনো ভিডিও দিলে সেটা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখো, মাছের মাথা ভেজে নিয়ে কথা বলতে বলতে সেই তেলের মধ্যে একটা তেজপাতা দিয়ে আমি যে পেঁয়াজ থেতো করে রেখেছিলাম সেটাই আমি দিয়ে দিয়েছি। এবারে পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি, খুব বেশি কিন্তু ভাজবো না, একটা হালকা ব্রাউন কালার এলেই এর মধ্যে কুচিয়ে রাখা টমেটোগুলো দিয়ে দেব। এবারে টমেটোগুলো তাড়াতাড়ি গলার জন্যে এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দেব। আর কোনো বন্ধু যদি এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অনুরোধ করব ভিডিওটিতে লাইক আর কমেন্ট আর শেয়ার অবশ্যই করে দেওয়ার জন্যে। দেখো, টমেটোটাকে গলিয়ে নিচ্ছি ভালো করে, টমেটোর গন্ধ যেন না থাকে। টমেটোর গন্ধ না থাকলে কিন্তু তরকারিটা টেস্ট ভালো থাকে না। তাই টমেটোটাকে গলা পর্যন্ত অপেক্ষা করে আমি এর মধ্যে আদা রসুন পেস্ট 2 চামচের মতো দিয়ে দিলাম। এবারে ভালো করে আমি সমস্ত মশলাগুলোকে ভেজে নেব যাতে কাঁচা গন্ধ না থাকে। এবারে ভাজা হয়ে গেছে, আমি অল্প একটু জল দিয়ে দিলাম, কারণ গুঁড়ো মশলা অ্যাড করব। গুঁড়ো মশলা বলতে হলুদ আর লঙ্কার গুঁড়ো অ্যাড করব। একদমই ঘরোয়া রান্না আমি করে দেখিয়েছি সোজাভাবে। তো দেখো, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবারে মশলাগুলোকে ভালো করে আমি কষিয়ে নেব। তেল ছাড়া অবধি আমি অপেক্ষা করব। বন্ধুরা, আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আর কমেন্ট কিন্তু আমাকে ইন্সপায়ার করে পরবর্তী ভিডিও দেওয়ার জন্যে। তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো দেখো, মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে ভেজে রাখা মাথাগুলো দিয়ে দেব। মাথাগুলোকে ভেঙে নেব। মশলার সঙ্গে ভেজে রাখা মাথাগুলোকে মিশিয়ে নিয়ে আমি সেদ্ধ করে রাখা বাঁধাকপিটাকে দিয়ে দেব। এবারে সমস্ত কিছুকে মশলার সঙ্গে মিশিয়ে নেব। বাঁধাকপির মধ্যে যে জলটা ছিল সেটা সমেতই কিন্তু আমি ঢেলে দিয়েছি। এই জলটার সঙ্গে আমি বাঁধাকপিটাকে কষিয়ে নেব। জল সমেত মশলার সঙ্গে বাঁধাকপিটাকে কষিয়ে নিলে বাঁধাকপিটা আরও একটু সফট হয়ে যাবে আর মশলার যে ফ্লেভারটা সেটা বাঁধাকপির সঙ্গে ভালো করেই মিশে যাবে।
শুকনো কখনোই কষাতে যাবেন না, তাহলে কিন্তু ভালো লাগবে না। অল্প একটু জল দিয়ে কষাবেন, তাহলে কিন্তু বাঁধাকপিটা খেতে ভালো লাগবে। দেখো এই পর্যায়ে গ্যাসের আঁচটাকে হাইতে রেখে আমি কিন্তু কষিয়ে নিচ্ছি। 5 মিনিট কষানোর পরে আমি এখানে অ্যাড করে দিলাম 1 চামচের মতো চিনি আর 1 চামচের মতো গরম মশলার গুঁড়ো। এবারে আবারও একটু কষিয়ে নেব 2 থেকে 3 মিনিটের মতো। জলটাকে কিন্তু শুকিয়ে নিতে হবে পুরোপুরি, যাতে বাঁধাকপির মধ্যে যে জলটা ছিল, জল দিয়ে কষানো হচ্ছিল, সেটা যাতে একদমই না থাকে। কষানো প্রায় কমপ্লিট। এবারে আমি ধনে পাতা একটু অ্যাড করে দিলাম, কারণ শীতের দিনে ধনে পাতা তরকারিতে না দিলে যেন সম্পূর্ণই মনে হয় না, তাই একটু ধনে পাতা কুচি অ্যাড করে দিলাম। অবশ্যই ধনে পাতা কুচি দিলে খেতে কিন্তু ভালো লাগে, আর ফ্লেভারটাও খুব সুন্দর একটা আসে। তাই ধনে পাতা দিয়ে আমি একটু বাঁধাকপিটাকে নেড়ে নিলাম। তো দেখো তৈরি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। কতটা সুন্দর লাগছে দেখো। ভাত, রুটি, পরোটা, লুচি যে কোনো কিছুর সঙ্গেই অসম্ভব সুন্দর লাগে এই বাঁধাকপির তরকারি। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে পরের একটা ভিডিও নিয়ে। তাহলে চলুন আজকে এখানেই শেষ করি।